প্রচণ্ড ভালোবাসার পরও তুমি যাকে পেলে না তার জন্য মন খারাপ করা কিংবা আফসোস করাটা নিছক বোকামি আফসোস তো সে করবে যে তোমার কাছ থেকে এত ভালোবাসা এত যত্ন এতটা আদর পাওয়ার পরেও আর একটু ভালো থাকার জন্য অন্য কাউকে বেছে নিয়েছে ভালোবাসার মানুষটাকে মুক্ত করে দিতে হয় যাদের পৃথিবীটা অন্তত দেখতে পারে পৃথিবীর আর কেউ তাকে ঠিক তোমার মতো করে ভালোবাসতে পারবে কিনা সে যাতে সেটা বুঝতে পারে আর যখন সেই মানুষটা পুরো পৃথিবী ঘুরেও তোমার মতো কাউকে পাবে না ঠিক তখন চরম আফসুস করবে নিজেকে সান্ত্বনা দেওয়ার ভাষা হারিয়ে ফেলবে তোমাকে কষ্ট দিয়ে অন্য কোথাও সুখ তো কোনোদিনও পাবে না এটা তুমি নিশ্চিন্তে থাকো হয়তোবা তোমার সামনে নিজেকে সুখী উপস্থাপন করবে নানা রকম কৌশল অবলম্বন করবে কিন্তু ভেতরে ভেতরে সে প্রচণ্ড আফসোস করবে তোমার জন্য পৃথিবীতে আজকাল প্রকৃত ভালোবাসা যে বড্ড দুর্লভ যে মানুষ সামান্য একটু সুখের লোভে কারো ভালোবাসাকে অবজ্ঞা করে সে মানুষ আর কোনো ভালোবাসা পায় না কেননা ভালোবাসার মাঝেই যে প্রকৃত সুখ তা অনেক মানুষেরই অজানা যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে যত্ন নিতে আগলে রাখতে তাকে না পাওয়াটাই বেশ ভালো নিজের ভালো যে না বোঝে তোমাকে তীব্র আঘাত দিয়ে নিজের সুখের লোভে অন্য কাউকে বেছে নেয় তার কাছে তুমি অন্তত কখনোই ভালো থাকার আশা রাখতে পারবে না তুমি ভালো থাকতে পারবে না ভালো থাকার কথাও না মনে রাখবে যাকে প্রচন্ড ভালোবাসা যায় তার থেকে যে প্রচন্ড ভালোবাসে তাকে হারানোর বেদনা অধিক কষ্টের যন্ত্রণাদায়ক আজ ভালোবাসার মানুষটাকে না পেয়ে তুমি যে আঘাত পেয়েছ নিজেকে তিলে তিলে শেষ করে দিচ্ছ সে মানুষটাও একটা সময় ঠিক তোমার থেকে দ্বিগুণ কষ্ট পাবে কেবলমাত্র তোমার থেকে পাওয়া প্রচন্ড ভালোবাসা যত্ন আদরের কথা মনে করে বিশ্বাস করো অবশ্যই পাবে ভালোবাসা আর সময় কখনোই কারো কাছে তার দেনা পাওনা বাকি রাখে না সময় মতো আসলে সব শোধ করে দেয় তাই তুমি একটা সময় ঠিকই তার স্বার্থপরতার কথা ভেবে নিজেকে বদলে নেবে গুছিয়ে নেবে কষ্টকে জয় করে নিজে ভালো থাকতে শিখে যাবে আফসোস কিংবা আক্ষেপ তোমার জন্য নয় বরং তার জন্য যে তোমার অসীম ভালোবাসাকে মূল্যহীন মনে করে নিজেকে বিগিয়ে দিয়েছে অন্য কারো কাম বাসনায় আর নয়তো চাহিদায়